আপনি কি জানেন অতিরিক্ত টেনশন করলে কি হয়? কোন সবজি শরীরের হাড়কে মজবুত করতে সাহায্য করে? ঘুমানোর 5 মিনিট আগে কি খেলে রাতে গভীর ঘুম হয়? কোন বাদাম খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। LAN পূর্ণরূপ কি? Local address network, local access network, local area network, level area network. সঠিক উত্তরটি হবে লোকাল এরিয়া নেটওয়ার্ক। কোন সবজি শরীরের হাড়কে মজবুত করতে সাহায্য করে? ঢেঁড়স, বাঁধাকপি, গাজর, শসা। সঠিক উত্তরটি হবে বাঁধাকপি। সবার পরিচিত লাইফবয় সাবান কোন দেশের company? Bharat, Japan, America, England. সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। নিয়মিত রাতের বেলা রুটি খেলে কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? ডায়াবেটিস, আলসার, হৃদরোগ, হাঁপানি। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। বেইজিং কোন দেশের রাজধানী? ভুটান, ভিয়েতনাম, জাপান, চীন। সঠিক উত্তরটি হবে চীন। ঘুমানোর 5 মিনিট আগে কি খেলে রাতে গভীর ঘুম হয়? বাদাম, আখরোট, দুধ, ডিম। সঠিক উত্তরটি হবে আখরোট। Parle G বিস্কুটটি কোন দেশের কোম্পানি? ভারত, চীন, পাকিস্তান, বাংলাদেশ। সঠিক উত্তরটি হবে ভারত। অতিরিক্ত টেনশন করলে কি হয়? হাড় ক্ষয়, ডায়াবেটিস, জন্ডিস, হার্ট অ্যাটাক।
সঠিক উত্তরটি হবে হার্ট অ্যাটাক। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন পশু জন্ম থেকে বোবা? জিরাফ, ভাল্লুক, হরিণ, বাদুড়। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কোন বাদাম খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, কাঁচা বাদাম। সঠিক উত্তরটি হবে পেস্তা বাদাম। পৃথিবীর সবচেয়ে লম্বা নদী কোনটি? নীল নদ, আমাজন, ইয়াংজি, মিসিসিপি। সঠিক উত্তরটি হবে নীল নদ। ভাতের সাথে কোন খাবার খেলে হৃদরোগ ভালো হয়ে যায়? শসা, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ। সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? লবণ, ফিনাইল, কেরোসিন, পানি। সঠিক উত্তরটি হবে কেরোসিন। লেবুর সাথে কি মিশিয়ে খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? দুধ, চিনি, এলাচ, মধু। সঠিক উত্তরটি হবে মধু।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।